সো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন একটা ভিডিও নিয়ে ফির সবাইকে welcome. তো বন্ধুরা, আমি এখন যে অ্যাপার্টমেন্টে আছি অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। অ্যাপার্টমেন্টটা পুরো যেন ভুল ভুলাইয়া, এখানে একবার ঢুকলে বোঝা যাবে না। সো তোমাদেরকে ভালোভাবে দেখাবো। দেখো এদিকটাকে আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে গিয়ে বেশি দূর যেতে পারবো না, কেন আমার অ্যালাউ নেই। সো আমি এখন আস্তে আস্তে করে নিচের দিকে যাব। তার আগে তোমাদেরকে এগুলো একটু দেখাই। এগুলো দেখানোর পরে তারপরে বুঝতে পারবে। আমি লিফটে দিয়ে যাব না, আমি সিঁড়ি দিয়ে যাব। আস্তে আস্তে করে তোমাদেরকে সব কিছু দেখাবো। অবশ্যই আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো চলো দেখি আমি নিচের দিকে যাই। চলো নিচে চলে এসেছি। নিচের দিকে এসে এগুলোতে দেখাচ্ছি। দেখো দেখতে একই রকম, কিন্তু একটাতে একটা যেতে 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 তো খুব সমস্যা। এটা হচ্ছে বাইরের দিকটা পার্কের মতো, কিন্তু একবার ঢুকলে বুঝতে পারবে কোন দিক দিয়ে কোথায় যাব, কিছু বুঝতে পারবো না। দেখো এদিকটাকে দেখো কেমন লাগছে, এদিকটাকে কেমন লাগছে, চারিদিকে একই রকম। ঢুকলেই তারপরে বোঝা যাবে যে কেমন, অথচ পুরো পার্ক মতো করা আছে। তো এটাতে এসে আমি প্রথমে গুলিয়ে গেছি, তারপরে দেখো তোমাদেরকে ভালোভাবে সব কিছু দেখাবো। দেখো এগুলো সিনারিগুলো যতটা ভালো লাগছে, তো লাস্ট পর্যন্ত আমি আর এদিক ওদিক বেশি হাঁটছি না, কেননা আমার অতটা সময় নেই বলে আমি বাইরে যাবার চেষ্টা করছি, কেননা বাইরে যেতে পারছি না। এই সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যদি সিঁড়িটা পাই তো এদিক দিয়ে আপনাদের একবার পুরোটা দেখাবো, দেখে বলবেন কেমন লাগছে। পুরো যেন ফিল্ম সিটি, পুরো একদম ফিল্ম সিটি। আমাকে তো খুব দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে হ্যাঁ মনে হয় বের হবার রাস্তা পেয়ে গেছি। সো চলো আমি এখন নিচের দিকে আস্তে আস্তে করে যাই। যাবার পরে দেখি হ্যাঁ এটা বাইরের গেট। এদিকটাও দেখতে চারিদিকে পুরো একই রকম। তো চলো আজকের মতো এই পর্যন্ত, thank you. তো দেখা হবে নেক্সট ভিডিওতে।